নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমি চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল aloukik-এ। আজকে আমি আলোচনা করব ব্যানশী ভূতের সম্পর্কে। ব্যানশী ভূত, যেটা সচরাচর ইন্ডিয়াতে এর কোনো উল্লেখ নেই। আয়ারল্যান্ডের অষ্টাদশ শতাব্দীতে ব্যানসির উল্লেখ আছে। ব্যানশী হচ্ছে একটা ফেয়ারি, একটা এন্টিটি, একটা স্পিরিট। আর এই ব্যানসির কথা বললেই আমাদের চলে যেতে হবে আয়ারল্যান্ডে এই ব্যানশী ভূতের সম্পর্কে জানতে, কারণ আয়ারল্যান্ডেই অষ্টাদশ শতকে ব্যানসির কথা বেশি প্রচলিত আছে। তাহলে আমি আমার বক্তব্য ব্যানশী সম্পর্কে শুরু করছি। ব্যানশী সম্পর্কে বলার আগে বলবো যে যখন কোনো পরিবারে মৃত্যু ঘনিয়ে আসে তখন সেই পরিবারের আশেপাশে ব্যানশী করুণ স্বরে কান্নাকাটি করে ওঠে এবং তখন সেই পরিবারে সেখানে মৃত্যু প্রবেশ করে। মানে ব্যানশী যেটা করে সেটা হচ্ছে যে পরিবারের মৃত্যু, আসন্ন মৃত্যুকে জানান দিয়ে যায়। যখন পরিবারে কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন ব্যানশী খুব জোরে জোরে কান্নাকাটি করে এবং সেই পরিবারের ব্যক্তিদের বুঝিয়ে দেয় যে সে পরিবারের কোনো সদস্যর মৃত্যু ঘনিয়ে আসছে বা সে বাড়িতে মৃত্যু প্রবেশ করছে। এছাড়া ব্যানশী পরিবারের আশেপাশে কোনো জলাশয়, কোনো ব্যক্তির একটা বিশেষ কোনো কাপড় থপথপ করে কাচে এবং যে ব্যক্তির কাপড় কাচছে সেই বিশেষ ব্যক্তি যার কাপড় কাচা হচ্ছে সেই ব্যক্তির মৃত্যুটাকে ইন্ডিকেট করছে। তাই জন্য ব্যানসিকে বলা হয় মৃত্যুর অগ্রদূত। অর্থাৎ সেই ব্যানসি কি করছে না, যে পরিবারে যখন মৃত্যু ঘনিয়ে আসছে তখন সে মৃত্যুর সন্দেশ বহন করে নিয়ে আসছে, মানে মৃত্যুর খবর বহন করে নিয়ে আসছে। ব্যানসি প্রবেশ করা মানেই হচ্ছে সেখানে মৃত্যু প্রবেশ করা। তবে ব্যানসি মৃত্যুর কিন্তু কারণ নয়। মৃত্যু যখন হয় তখন ব্যানসি জোরে জোরে চিৎকার করে কান্না করে এবং সে জানান দিয়ে যায় যে সে ব্যক্তি পরিবারে মৃত্যু আসছে। এবার বলবো ব্যানসি কি। ব্যানসিকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মহিলা রূপে চিহ্নিত করা গেছে এবং জঙ্গলের মধ্যে তাকে বেশিরভাগ দেখা গেছে এবং সে একটা ফেয়ারি ওম্যান, আমি আগেও বলেছি এখনো বলছি ফেয়ারি ওম্যান। ব্যানসি বিভিন্ন রূপ ধারণ করতে পারে। কখনো সে সুন্দরী রমণী রূপে দেখা দিতে পারে। এবং এটা কিন্তু সুন্দর রমণী রূপে দেখা দিলে এটা একটা মোহ রূপে, এটা একটা মোহ, ট্র্যাপ। এবং ব্যানসির দিকে যে তাকাবে সে কিন্তু বেঁচে থাকতে পারবে না। ব্যানসি সকলেরই মৃত্যু কামনা করে, কোনো মানুষকে সে সহ্য করতে পারে না। আর হচ্ছে ব্যানসি কখনো কখনো যে সুন্দরী রমণী রূপে দেখা যায় তা কিন্তু নয়। ব্যানসিকে অনেক সময় বৃদ্ধারূপে, কুৎসিত বৃদ্ধারূপেও দেখা যেতে পারে। ব্যানসি সবসময় মৃত্যুতে মানুষ মারা গেলে যে সাদা কাপড় যে পরানো হয়, সেই সাদা রঙের কাপড় ব্যানসিকে বেশিরভাগ দেখা যায়। তার চুল লম্বা হয়, সাদা হয় এবং চোখটা হয় রক্তের মতো জ্বলন্ত, বড় বড়, এবং হাতে বড় বড় নখ থাকে। এবার আমি বলবো ব্যানসি কারা হয়। যেসব মহিলারা অল্প বয়সে মারা যায় তারা ব্যানসি রূপে, স্পিরিট রূপে জঙ্গলে দেখা যায়। শুধু মহিলা মানে ভয়ঙ্কর রূপে যখন কোনো মহিলা যখন ভয়ঙ্কর ভাবে অকালে মারা যায় তখনও সে ব্যানসি হয়ে যায়। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে ব্যানসিকে আমরা মহিলা আত্মা রূপেই চিহ্নিত করি। ব্যানসি কিন্তু কারো ভালো চায় না, সবসময় সকলেরই মৃত্যু কামনা করে। আর অনেক সময় দেখা যায় ব্যানসির কান্না সহ্য করতে না পেরে অনেকে ব্যানসিকে যদি কেউ দেখে ফেলে তাহলে কিন্তু সে সুইসাইড পর্যন্ত করে ফেলে। আর এই ব্যানসি বেশিরভাগ প্রচলন করা যায়, অনেক সময় দেখা যায় আমেরিকাতেও নাকি দেখা গেছে, শোনা যায়, মানে লৌকিক মতে শোনা যায় যে ব্যানসিকে নাকি আমেরিকাতেও দেখা গেছে। আর এ হচ্ছে আয়ারল্যান্ডবাসী ব্যানসি, একটা স্পিরিট, একটা অজানা স্পিরিট। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা জঙ্গলেই দেখতে পাই। কখনো ভালো রূপে প্রকট হয়, ভালো রূপে যখন ব্যানসি প্রকট হয় তখন সে সুন্দরভাবে গান গায়, গান গেয়ে তার মৃত্যু জানান দেয়, কেঁদে ওঠে। আর খারাপ রূপে, বৃদ্ধ রূপে প্রকট হচ্ছে, সাংঘাতিকভাবে সে কান্নাকাটি করছে, চিৎকার করছে। আজকে আমি আলোচনা করলাম ব্যানসি সম্পর্কে। আর একটা আপনাদের সুখবর দিই, ব্যানসি কিন্তু ইন্ডিয়াতে মানে ভারতে কোনোদিনও দেখা যায়নি, এটা সবসময় আয়ারল্যান্ডের ব্যাপারেই শোনা গেছে, আর ফেয়ারি রূপেই এটা প্রচলিত। আপনারা কি ব্যানসি কখনো দেখেছেন? ব্যানসির নাম কি কখনো শুনেছেন? আপনি আমাদের এই পর্বটা শুনলে কমেন্ট করে জানাবেন যে ব্যানসির আদৌ কি অস্তিত্ব আছে। কোথাও যদি কোনো গল্পে যদি ব্যানসির উল্লেখ পান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আমি এই পর্বে ব্যানসি সম্পর্কে আলোচনা করলাম। আবার aloukik চোখ রাখবেন, আমি আমার বক্তব্য নিয়ে আবার আসবো। আর আমার বক্তব্য যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট তো করবেন, আর যদি কেউ নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পর্বগুলো, আমি নতুন পর্বগুলো পাওয়ার জন্য। আমি আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। পরবর্তী পর্বে চোখ রাখবেন, পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, নমস্কার।